আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান মাটির মেহমান। আসলে মাটির মেহমান নাম শুনলে কেমন লাগে, তাই না? দেখুন, কাউকে ভালো লাগে, আবার কাউকে ডরও লাগে, ভয়ও লাগে। কিন্তু কি করবেন, একদিন সবাইকে তো মাটির মেহমান হতেই হবে। আর সবাইকে সেই অন্ধকার কবরে কেয়ামতের সকাল পর্যন্ত থাকতেই হবে। এই অনুষ্ঠান মাটির মেহমান এই জন্য সাজানো হয়েছে যাতে করে মানুষেরা জানতে পারে, বারবার রিপিট যাতে করা হয় কি শোনো হে লোকেরা, একদিন সবাইকে মাটির মেহমান হতে হবে। তোমরা সবাই প্রস্তুতি গ্রহণ করো সেই ঘরের জন্য যেখানে কিয়ামতের সকাল পর্যন্ত থাকতে হবে। সেখান থেকে বের হবার কোনো পথ নেই, না কবরে জানালা আছে, না দরজা আছে, কোনো পথ নেই। সেখানকার জন্য প্রস্তুতি নাও। যে যত ভালোভাবে দুনিয়াতে প্রস্তুতি নিতে পারবে, কবরে সে তত শান্তি এবং সুখে থাকতে পারবে। আর কেউ যদি দুনিয়াতে অপরাধ করে, আল্লাহর নাফরমানি করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত থেকে দূরে থাকে, তবে সে কবরে শান্তিতে থাকতে পারবে না। কবর তার জন্য আযাবের একটি ঘর হয়ে যাবে। মানুষ মনে করে দুনিয়াতে এত জ্বালা যন্ত্রণা কষ্ট রয়েছে, মনে হয় মরে গেলেই ভালো হবে। অনেক লোকের এই ধারণা আছে কি আর কষ্ট সহ্য হচ্ছে না, আমি যদি মরে যাই তাহলে ভালো হবে। হ্যাঁ, যদি নেক আমল থাকে, আল্লাহ যদি রাজি থাকে, তাহলে তো ভালো হবে কবরে। অন্যথায় যদি নেক আমল না থাকে তাহলে মরার পরেও কবরে কিন্তু শান্তি পাওয়া যাবে না।
কেননা কবর সুখের স্থানও আবার দুঃখ কষ্টের স্থানও রয়েছে। সেখানে যাওয়ার জন্য আমাদেরকে আল্লাহকে রাজি করে যেতে হবে। বেশি বেশি নেক আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআনের তেলাওয়াত, দরুদ শরীফ, তাসবিহ, তাহলিল, ভালো ব্যবহার, আত্মীয়র হক আদায় করা, প্রতিবেশীর হক আদায় করা, নেকি পরহেজগারি করে কবরে যেতে হবে। যদি এটা করতে সক্ষম হয়ে যায় তাহলে তে সুখের জায়গা হবে সেটা। আর যদি এভাবে বলি আল্লাহ আমাকে মত দাও, মরে গেলেই ভালো হবে, দুনিয়ার কষ্ট আর সহ্য হচ্ছে না, তো আমরা মনে করছি কি এভাবে যদি বলি আর মৃত্যুবরণ করি কবরে গেলে মনে হয় শান্তি পাবো। না, শান্তি ওই সময় পাওয়া যাবে যখন আপনি এই দুনিয়াতে আল্লাহকে রাজি করে যাবেন। এই বিষয়ে আজকে আমরা জানার চেষ্টা করব, সঙ্গেই থাকবেন। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করে নিই। যে ব্যক্তি জুমার দিনে আমার উপরে ৮০ বার দরুদ পড়বে তো আল্লাহ তাআলা তার জীবন থেকে ৮০ বছরের গুনাহকে মিটিয়ে দেবে, অর্থাৎ ৮০ বছরের গুনাহকে আল্লাহ ক্ষমা করে দেবে। তো আসুন আমরা নিয়ত করি, আমরা জুমার দিনে আমাদের নবীর উপরে ৮০ বার দরুদ শরীফ পাঠ করব, আর অন্যান্য দিনেও আমরা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখুন প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, একবার হযরতে সৈয়দনা ওমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে সৈয়দনা হাসানে বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি লিখলেন। চিঠিতে লেখা ছিল, হুজুর আপনি আমার জন্য কিছু নসিহত করুন যাতে আমার অন্তরে ভয় ভীতি ডর চলে আসে, খৌফে খোদা চলে আসে। তো হাসানে বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি উত্তরে লিখলেন, লেখা ছিল সেখানে, হে ওমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ পাক যদি আপনার সাহায্যকারী না হয়ে থাকে তবে কারো কাছ থেকে সাহায্য পাওয়ার আশা করবেন না। সেই দিনকে অত্যন্ত নিকটবর্তী মনে করুন যেদিন সমগ্র দুনিয়া ধ্বংস হয়ে যাবে, বাকি থাকবে আখিরাত। এ কথা শুনে ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীষণ কান্না করলেন। এই দুটি কথার মধ্যে অনেক শিক্ষণীয় বিষয় আপনার জন্য, আমার জন্য এবং আমাদের সকলের জন্য রয়েছে।
দেখুন, আমরা মনে করি কি দুনিয়ার কোনো অথরিটি, কোনো পাওয়ারওয়ালা লোক, ব্যক্তি যদি আমার সাহায্য সহযোগিতায় চলে আসে তাহলে আর কারো প্রয়োজন হবে না, এমন ধারণা করা কিন্তু ভুল আছে। সব সাহায্য সহযোগিতা আল্লাহর পক্ষ থেকেই পাওয়া যায়। আল্লাহ তাআলা কোনো মাধ্যম সৃষ্টি করে দেয় আপনার জন্য, আমার জন্য। এখানে হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বুঝাতে চেয়েছেন কি আল্লাহ পাক যদি আপনার সাহায্যকারী না হয়ে থাকে তবে কারো কাছ থেকে সাহায্য পাওয়ার আশা করা যাবে না। এখন আল্লাহ যদি আমার উপরে রাজি হয়ে যায় তাহলে মওতের যন্ত্রণা আমার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ যদি আমার উপরে রাজি হয়ে যায় আর আল্লাহ যদি আমাকে সাহায্য করতে চায় তাহলে দুনিয়ার ফিতনা থেকে, দুনিয়ার ফসাদ থেকে, শয়তানের ধোকা থেকে আমি বেঁচে যাব। আল্লাহ যদি আমাকে সাহায্য করে তাহলে কবরের আযাব থেকে, মওতের যন্ত্রণা থেকে, হাসরের যে ভয়াবহতা, যে কষ্ট আছে তা থেকে, মিজানের ভয় থেকে, আর পুলসিরাতের যে দুর্গম পথ রয়েছে, ভয়ানক পথ, তা থেকেও আমরা বেঁচে যেতে পারি। আল্লাহ বাঁচিয়ে নেবে আমাদেরকে। আর যদি আল্লাহ আমাদের উপর অসন্তুষ্ট হয় আর আল্লাহ যদি সাহায্যকারী না হয় তাহলে তো কঠিন অবস্থা হয়ে যাবে, বাঁচার চেষ্টা করলেও আমরা বাঁচতে পারবো না। এই জন্য আমাদেরকে সবসময় আল্লাহর দিকে মনোনিবেশ করতে হবে আর বলতে হবে, মওলা তুমি আমাদের প্রতি রাজি হয়ে যাও এবং আমাদেরকে সেই পথে চলাও যে পথে সাহাবারা চলেছেন, ওলি আল্লাহরা চলেছেন, যাদের প্রতি তুমি পুরস্কার রেখেছ সেই পথে আমাদেরকে চলাও। দুনিয়া থেকে আমাদেরকে একটু সরে দাঁড়াতে হবে, কেননা দুনিয়া এমন একটি চোরাবালির জায়গা আছে যে সেখানে প্রবেশ করে তো ওই চোরাবালি তাকে নিচের দিকে একেবারে তলিয়ে দেয়, তার নাম ও নিশানা মিটিয়ে দেয়। এজন্য বলা হয়েছে এই পৃথিবীটা ভালোবাসার জায়গা নয়, এটা পরীক্ষার জায়গা, তামাশা নয়। কিন্তু কি করি, আজকে কিছু লোক রয়েছে তারা এই দুনিয়াকে তামাশা বানিয়ে দিয়েছে। যা ইচ্ছে তাই করো, যার সাথে চাও যেমন ব্যবহার করতে করো, যা ইচ্ছে তাই খাও, হালাল কি হারাম কোনো পারোয়া নেই, যা ইচ্ছে সে কাজ করো, হালাল কাজ কি হারাম কাজ হচ্ছে তার কোনো দেখার সময় নেই, করে বেড়াও। আল্লাহু আকবার। আজ আমাদের যুবক সমাজ বলেন বা আর অন্যান্য সমাজগুলো যে রয়েছে, তারা কোন পথে যাচ্ছে, কোথায় যাচ্ছে তারা নিজেও জানে না।
তারা শুধু দৌড়াচ্ছে পৃথিবীর নাম, শহরত, সম্মান অর্জন করার জন্য, কি দুনিয়াতে আমি সম্মানিত হয়ে যাই, লোকেরা আমাকে রেসপেক্ট করে, আমি ফেমাস হয়ে যাই। আর ফেমাস হওয়ার জন্য মানুষ নানান ধরনের কাজ করে বেড়াচ্ছে, কিন্তু আল্লাহর দরবারে আমি গ্রহণযোগ্য হয়ে যাই এদিকে কারো চিন্তা ভাবনা নেই। মানুষ পাগলা ঘোড়ার মতো ছুটে বেড়াচ্ছে, দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে। এন্ড তো একদিন হবেই, সেই ঘোড়া থেকে তাকে নামতেই হবে। নামবে কখন? যখন সামনে মালাকুল মউত চলে আসবে। এই জন্য আমাদের উচিত হবে যাতে করে দুনিয়ার পিছে না ছুটে আখিরাতকে অর্জন করার জন্য আমরা চেষ্টা করি। যারা করেছে তারা কামিয়াব হয়েছে, যারা করেনি তারা ধ্বংস হয়েছে। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, কামিয়াব কারা হয়েছে আর আমরা কামিয়াব কিভাবে হতে পারি? একবার আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এভাবে সাহাবা কেরামের উদ্দেশ্যে ইরশাদ করলেন, হে সাহাবীরা, আজকে তোমাদের মধ্যে থেকে রোজা কে রেখেছে? নফল রোজা তোমাদের মধ্যে থেকে কে রেখেছে? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন আর বললেন, ইয়া সাইয়্যিদি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে রোজা আমি রেখেছি। এরপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় জিজ্ঞেস করলেন, হে সাহাবীরা, আজকে তোমাদের মধ্যে থেকে এমন কে আছে যে মিসকিনকে, গরিবকে, অসহায়কে, ক্ষুধার্তকে খাবার খাওয়িয়েছে? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে আমি মিসকিনকে খাবার খাওয়িয়েছি। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আবার ইরশাদ করলেন, তোমাদের মধ্যে থেকে কে এমন আছে যে আজকে রোগীকে, অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছে? আবার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে আমি এক অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছি। আবার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে সাহাবীরা, তোমাদের মধ্যে থেকে কে এমন আছো যে আজকে জানাজাতে অংশগ্রহণ করেছো? আবার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে গেলেন আর আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে আমি এক জানাজাতে অংশগ্রহণ করেছি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হলেন, মুচকি হাসি হাসলেন আর ইরশাদ করলেন, যে ব্যক্তির মাঝে এই চারটি বৈশিষ্ট্য একত্রিত হয়ে যাবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যারা শুনছেন, এই চারটি বিষয় অনেক ইম্পর্টেন্ট রয়েছে, অনেক গুরুত্বপূর্ণ রয়েছে। অনেক সময় দেখা যায় কে নফল রোজা রাখার আমরা সুযোগ পাই, কিন্তু আমরা নফল রোজা রাখি না। আমরা রমজানেই রোজা রাখবো, ঠিক আছে, রমজানেই রোজা রাখবো, কিন্তু অনেক এমন ইভেন্ট আসে রোজা রাখার নফল আমরা রাখি না। নফল রোজা রাখলে আল্লাহ তাআলা অন্তরে নূর দান করে দিবে, বিবেক বুদ্ধি আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে, আখিরাতের চিন্তা ভাবনাও আল্লাহ তাআলা দান করে দিবে। কেননা নফল রোজা রাখা হয় শুধুমাত্র আল্লাহ তাআলার রেজামন্দির জন্য। এতে নফসও কাবু হয়ে যায়, আর নফসও পাগলা ঘোড়ার মতো দৌড়ায় না, কেননা পেটে ক্ষুধা থাকে। তো এই জন্য বুজুর্গানে কেরাম, আউলিয়া কেরাম, সাহাবা কেরাম, ইমামগণ, নেক ব্যক্তিগণ, ইমানদারগণ নিজের নফসকে মারার জন্য, দমন করার জন্য তারা বেশি পরিমাণে নফল রোজা রাখতেন। তো আমরাও চেষ্টা করি রবকে রাজি করার জন্য, যাতে করে আমার অন্তরে নূর চলে আসে, আল্লাহ পাকের মারেফত যাতে আমি অর্জন করতে পারি, কবরের প্রস্তুতি নিতে পারি, দুনিয়ার ধোকা থেকে, ঝামেলা থেকে, ফিতনা থেকে আমি বাঁচতে পারি। তো এই জন্য নফল রোজাও রাখার অভ্যাস করে নিতে হবে। আর দ্বিতীয় হচ্ছে মিসকিনদের, গরিবদের, ক্ষুধার্ত ব্যক্তিদের খাবার খাওয়ানো। হ্যাঁ, আমাদের বাংলাদেশে, আমাদের শহরে অনেক এমন সুন্দর ব্যক্তি রয়েছে, সুন্দর মনের মানুষ রয়েছে, তারা ক্ষুধার্তকে খাবার খাওয়ায়। কখনো স্টেশনে চলে যায়, কখনো রাস্তার ধারে চলে যায়, যারা পড়ে রয়েছে, বসে রয়েছে, ক্ষুধার্ত রয়েছে, তাদের মুখে দুমুঠো ভাত পৌঁছিয়ে দেয়। এটা খুব ভালো আমল রয়েছে। যে ব্যক্তি কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়াবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের খাবার খাওয়াবে। আপনার কাছে অনেক টাকা আছে, এত টাকা আছে যদি সারা জীবন বসে খান তারপরেও শেষ করতে পারবেন না। তো সেই টাকা থেকে একটু গরিবকে কি আমরা খাওয়াতে পারি না? দুমুঠো ভাত কি তাদের মুখে তুলে দিতে পারি না? এই আশায় কি আমি এই ব্যক্তিকে খাওয়াচ্ছি, কিয়ামতে আল্লাহ আমাকে খাওয়াবে। আমি এই ব্যক্তিকে সহযোগিতা করছি, কিয়ামতে আল্লাহ আমাকে সাহায্য করবে। আমরা চাইলে করতে পারি, কিন্তু অনেকেই করে এবং অনেকেই কৃপণতা করে। কি দরকার আছে, আমার কি ঠেকা পড়েছে?
আমি কি কারো ঠেকা নিয়েছি? এত কি জরুরি আছে? এত কি দরকার আছে? ও নিজের অবস্থানে আছে, থাক, আমার এত ঠেকা পড়েনি কি আমি তাকে খাবার খাওয়াই। ওই ভিক্ষুক পড়ে রয়েছে, অনাহারে পড়ে রয়েছে, আমরা দেখেও ইগনোর করি, সেখান থেকে চলে যাই। আমার কাছে অনেক টাকা আছে, পারলে আমি 10 টাকা দিয়ে হেল্প করতে পারি, কিন্তু করি না। নানান ধরনের আমরা তাদের ব্যাপারে খারাপ চিন্তা ভাবনা করে নিই, দূর এদের অভ্যাসই এমন আছে, আরে এরা ধান্দা শুরু করে দিয়েছে, এইভাবেই এরা চলে। ও ভাই, আপনি তো দিলেন না কিছু, তারপরে এমন ধারণা করলেন। অনেকেই তো ধারণা করে চলে যায়, আবার অনেকেই এভাবে বলেও চলে যায়, কতদিন ধরে এসব চলছে, আর কতদিন? আরে ভাই, তুমি দিচ্ছ না, দেবে না, ওকে অপমান করার কি দরকার আছে? তো আমরা এমনটি না করি। আমরা যদি আল্লাহর কাছে যদি চাই, আল্লাহ তুমি রহমত দাও, কিয়ামতের দিনে যদি বলি আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আর আল্লাহ যদি বলে যাও তোমাকে আমি মাফ করব না, সেদিন কি হবে? তো কোরআনে পাকের মধ্যে রয়েছে বেশি ধারণা করাও ঠিক নয়, কেননা বেশি ধারণা করা এটা গুনাহ হয়ে থাকে। আচ্ছা, এখানে একটা চমৎকার একটা কথা রয়েছে, আমরা সব সময় ধারণা যে করি এটা মানুষের ব্যাপারেই করি, খারাপ ধারণা, ভালো ধারণা, এই ধারণা সেই ধারণা, আমরা শুধু মানুষের ব্যাপারেই করি। এমন আছে ব্যক্তি, আরে বলিস না, সে তো এমনই, মন বলে ভাবে ও তো একেবারে বাজে লোক, মানে ধারণার শেষ নেই মানুষের ব্যাপারে। আর আমি তো খুব ভালো মানুষ, উফ আমি একেবারে স্বচ্ছ ফ্রেশ খুব ভালো ব্যক্তি আমি, মানে নিজেকে বাদ দিয়ে আমি অন্যর প্রতি ধারণা করছি, নিজেকে আমরা বাদ দিয়ে দিচ্ছি। আমি কি নামাজ পড়েছি? না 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 পড়িনি তো, আমি আল্লাহকে ভয় করি, আমার মনে কি আল্লাহর ভয় আছে? আর এবং কোন এমন পাপ আছে যে পাপ আমি করিনি, এবং কোন এমন নাফরমানি আছে যে নাফরমানি আমি করিনি, কিন্তু তারপরেও আমি নিজেকে স্বচ্ছ মনে করছি, ফ্রেশ, অথচ আমার হৃদয়ে অহংকার আছে, বিদ্বেষ আছে, কালো হয়ে গিয়েছে, তারপরেও নিজেকে আমি একবার সাধু, নিজেকে স্বচ্ছ মনে করছি, অথচ অন্যের ব্যাপারে ধারণার তো কল্পনাই করা যায় না, সব ধারণা করে আমরা বসে রয়েছি। ভাই, এমন ধারণা করা কিন্তু ঠিক নয়, কেননা কিয়ামতের দিনে বিচার আমি করব না, বিচার আল্লাহ করবে। প্রতিদান আমি দেব না, প্রতিদান আল্লাহ দেবে। আর আল্লাহ কাকে ক্ষমা করবে আমার জানা নেই, কাকে আল্লাহ আযাব দেবে তাও আমার জানা নেই। তো যাই হোক প্রিয় ইসলামী ভাইরা, আসলে আমরা নিয়ত করি, আমরা কারো ব্যাপারে কুধারণা, খারাপ ধারণা আমরা করব না।
আর পারলে আমরা গরিব অসহায়দের সাহায্য সহযোগিতা আমরা করব। এতে না কিছু মানুষ আছে, চলে আমি আপনাকে একটি ঘটনা শোনাচ্ছি, খুব মজার ঘটনা আছে, এটা বাস্তব কথা, আপনাকে খুব ভালো লাগবে, আপনার প্রাণ জুড়িয়ে যাবে। আর হ্যাঁ, যারা গরিব অসহায়দের সাহায্য সহযোগিতা করে তারা তো একেবারে খুশি হয়ে যাবে। তো চলুন শোনা যাক। এক ব্যক্তির হোটেল ছিল, তো হোটেলে খাবার দাবার বিক্রি করতো, কাস্টমার আসতো, খেয়ে চলে যেত। যখন অর্ধেক খাবার বেঁচে যেত তো আর খাবার বিক্রি করতো না, কাস্টমারকে বলতো ভাই খাবার শেষ হয়ে গেছে, আর আমি বিক্রি করব না। কাস্টমার চলে যেত। বাকি অর্ধেক খাবার এগুলো সব প্যাকেটিং করে গরিব অসহায় দুঃখী মিসকিনকে এভাবে বন্টন করে দিত, তাদের মুখে দুমুঠো ভাত তুলে দিত। এইভাবে তার আমল ছিল। এক ব্যক্তি বলল, আরে হোটেলওয়ালা, তুমি কি পাগল হয়ে গেছো? মাথা ঠিক আছে তোমার? তুমি এ কি শুরু করে দিয়েছো? অর্ধেক খাবার বিক্রি করো আর অর্ধেক খাবার তুমি গরিব অসহায় মিসকিনদের মধ্যে বন্টন করে দাও। এগুলো করা কি ঠিক? তোমার তো লস হয়ে যাবে, তুমি উন্নতি করতে পারবে না, টাকাও জমাতে পারবে না, বাড়ি ঘরও করতে পারবে না, এ কি শুরু করে দিলে? সেই হোটেলওয়ালা চমৎকার উত্তর দিল, শোনো, তুমি যা বলছো তুমি তোমার বিবেকে বলছো, কিন্তু আমার বিবেক কি বলে জানো? আমার বিবেক এটাই বলে কে কবরে আমি এই বাড়ি, এই ধন সম্পদ, এই বিজনেস, এই প্রপার্টি কবরে নিয়ে যেতে পারবো না। হ্যাঁ, নিয়ে যেতে যদি আমি পারি তো নেক আমল নিয়ে যেতে পারবো। আর শোনো, কাফনের কাপড় যে তোমরা আমাকে পরাবে না, তো সেই কাফনের কাপড়ে কিন্তু পকেট হয় না। এই যে রাত দিন আমি পরিশ্রম করব আর এই টাকাগুলো পকেটে নিয়ে চলে যাব কবরে, তা তো সম্ভব নয়, আর তোমরা দেবেও না। এই জন্য এই দুনিয়াতে থেকে আমি কিছু নেক আমল করে যেতে চাচ্ছি, যাতে করে আমার রব, আমার আল্লাহ, আমার মালিক, আমার খালিক, আমার রাজ্জাক যাতে আমার উপরে রাজি হয়ে যায়। কেননা কেউ যদি কাউকে দুনিয়াতে সহযোগিতা করে, সাহায্য করে, উপকার করে, আল্লাহ তাআলা কিয়ামতের দিনে তাকে সাহায্য করবে। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা নিয়ত করে নিই, কি এখন থেকে মানুষের উপকার করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এরপরে রোগীকে দেখতে যাওয়া, আমাদের গ্রামে, আমাদের শহরে বা আমাদের প্রতিবেশীর মধ্যে বা আমাদের আত্মীয়র মধ্যেও যখন কেউ অসুস্থ হয়ে পড়ে থাকে বা মেডিকেল থাকে বা হসপিটালে থাকে বা বাড়িতেই অসুস্থ হয়ে পড়ে রয়েছে, আমি জানলাম, সে জানলো, কিন্তু দেখতে গেল না, তো এটা কিন্তু ঠিক নয়। রোগীকে দেখতে যাওয়ারও অনেক সওয়াব রয়েছে। যখন কোনো ব্যক্তি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, তো অসুস্থ ব্যক্তি যত সওয়াব পায়, কেননা অসুস্থ ব্যক্তি যে কষ্ট পাচ্ছে রোগের কারণে, কারণ হাদিসে পাকের মধ্যে রয়েছে যখন কেউ অসুস্থ হয়ে পড়ে থাকে, কষ্ট পায়, তো আল্লাহ তাআলার ফেরেশতারা তার জন্য অবিরাম নেকিসমূহ লিখতে থাকে। তো কেউ যদি অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, তো আল্লাহ তাআলা সেই ব্যক্তির আমল নামায়ও নেকিসমূহ লিখে দেয়। তো আমাদেরকেও এই আমল করা উচিত, রোগী ব্যক্তিকে দেখতে যাওয়া উচিত। আর এটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত রয়েছে, সাহাবা কেরামেরও সুন্নত, এবং আমাদের পীরে লাসানি বড়পীর আব্দুল কাদির জিলানি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আউলিয়া কেরামেরও সুন্নত রয়েছে। তারা অসুস্থ ব্যক্তিকে দেখতে যেত, তাদের জন্য দোয়া করত। তো আসুন আমরাও অসুস্থ ব্যক্তিকে দেখতে যাই আর নেকি অর্জন করি। এরপরে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন জানাজাতে অংশগ্রহণ করা, জানাজার নামাজ পড়া, মাটি দেওয়া পর্যন্ত সেখানে অবস্থান করা, মাটি দেওয়া এবং মাটি দিয়ে দোয়া করে ফিরে আসা। অনেকে দেখা যায় সুযোগ আছে, সময় আছে, তারপরেও জানাজায় অংশগ্রহণ করে না। এমন করা কিন্তু ঠিক নয়। বর্ণিত হয়েছে যখন কেউ জানাজার নামাজে অংশগ্রহণ করে আর খাটকে উঠায় নিজের কাঁধার উপরে, তো যখন সে অগ্রসর হয় সামনের দিকে, তো প্রত্যেকটি কদমে কদমে ওই ব্যক্তির 10টি করে কবিরা গুনাহ, বড় বড় গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, নিজের আখিরাতকে ভালো করার তৌফিক দান করুক। এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, আমরা সবাই শেষ হয়ে যাব। আমার বাড়ি, গাড়ি, ধন সম্পদ, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, কোম্পানি, কারখানা, দোকান, যা কিছু আছে সব শেষ হয়ে যাবে। যত ধরনের সম্পদ হোক না কেন, বিভিন্ন নাম রয়েছে, স্বর্ণ আছে, রূপা আছে, আরও অনেক অর্থ রয়েছে, সব শেষ হয়ে যাবে। বাকি থাকবে শুধু নেক আমল, যেটা আমাদের সাথে কবরে যাবে। আসুন আমরা নেক আমল করি। যা শুনেছি সেটাকে স্মরণ রেখে আমল করার আমরা চেষ্টা করি। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।